খালের জল একদম শুকিয়ে গেছে, কত নিচুতে নেমে গেছে জল। তো নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my new blog. তো এখন হচ্ছে সকালবেলা, সকাল সাতটা এগারো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে তো সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। এই যে মোর একটা ভাইডি যাচ্ছে সরস্বতী পূজা করতে, যাও। একটা ছোট ভাই সরস্বতী পূজা করতে যাচ্ছে। পূজার বাদ্য শুরু হয়ে গেছে। দেখি কিছু কিছু যদি পারি আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর সবাই আজকে ঘোরাফেরা করবেন সরস্বতী পূজা উপলক্ষে। তো সবার আজকের দিনটা ভালো কাটুক এই প্রার্থনাই করি। দেখেন আজকেও কেমন কুয়াশা কুয়াশা। আজকে অবশ্য শীত পড়ছে, কিন্তু কড়া শীত, কুয়াশা হালকা পাতলা আছে। ওই যে সূর্য মামা উঠে গেছে। তো বন্ধুরা সাথেই থাকেন, যাই দিয়ে বাসার দিকে আসলাম, একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাটা আর আপনাদের মাঝে শেয়ার করি নাই। এখন যাব, তো ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করে যাই, বাসার দিকে যাব এখন। তো সাথেই থাকেন আপনারা। এই যে এখানটায় হবে মঞ্চ, কলেজও আছে, দেখি যাব, যতটুকু পারি শেয়ার করব আপনাদের মাঝে। তোমার সরস্বতী পূজার দাওয়াত, প্রসাদ পেতে আইসো স্কুলে। এ লালু, লালু এই যে এদিকে তাকা, লালু দিছে দৌড়। কই যাইতেছো? স্কুল বাড়ি যাও, আসবো না আমরাও। তো দর্শক বন্ধুরা, আসলাম আমাদের স্কুল মাঠে, যে স্কুলের যে পূজা হয় সেখানে। দেখেন এখন অঞ্জলি দেওয়া হবে, সবাই হাতে হাতে ফুল দিতেছে।
অঞ্জলি দিতেছে এখন সবাই। অঞ্জলি হয়ে গেছে, এখন ফুল তুলে নিয়ে মায়ের পায়ে দিবে। ফুল তুলতেছে সবার কাছ থেকে। তো বন্ধুরা আমরা এখন একটু কলেজের ভিতরে আসছি। সকালে তো আসার টাইম পাই নাই, তো আমাদের স্কুলে ছিলাম, এপারে আসতে টাইম পাই নাই। তো এখন আমরা একটু আসলাম। অভি আছে, রিক আছে, বৌদি আছে, আমি আছি। ওই যে এখানে করা হয়েছিল পূজার মণ্ডপ।
হয় না। এই যে দেখেন শাড়ি পরা কি। এ বাবা, তুমি এই শাড়ি পাইছো কই? হ্যাঁ
শাড়ির দোকানে পাইছি, দোকানে।
আপনার মেয়ে?
এখানে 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 সবাই চকলেট দেবে।
হুম।
দিছি দিছি, সবাই চকলেট দিছি।
তো অনেকক্ষণ কলেজ দিয়ে ঘোরাঘুরি করলাম। এই চলো চলো
ওই যে ওই যে ওই যে গাড়ি আসবে।
হাঁটো,
তো বন্ধুরা নমস্কার আপনাদের সবাইকে, চলে আসলাম আপনাদের মাঝে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু কাজ বাজ ছিল যে কারণে আপনাদের সকাল টাইমটা আমরা আসতে পারি নাই, তো এখন আসছি। আর হচ্ছে ঘোরাফেরা টুকটাক করব, আপনারা আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।
সবাই ঘোরেন, ইচ্ছা মতো আজকে ঘুরবেন।
হুম, হ্যাঁ, যার যতদূর সম্ভব সবাই
সবাই আনন্দ করবেন
হ্যাঁ,
ঘুরবেন এবং আনন্দ করবেন।
আজকের দিনটা, সবাই ঘুরে।
আর এই যে বাম হাত দিয়ে দিতেছি আপনাদের জন্য, নেন।
thank you.
আপনি তো কাজে ব্যস্ত ছিলেন, আমি আসছিলাম এই মণ্ডপে।
হুম,
এখন আবার দুই বৌদির সাথে আবার আসলাম, কিন্তু এখন সেই লোকজন সেই পরিবেশ নাই।
তো বন্ধুরা আমিও মানে আমি যদি থাকতাম তাদের সাথে তো অবশ্যই ঘোরাফেরা হতো, যেহেতু আমি থাকতে পারতাছি না তো ঘোরাফেরাও হবে না, কারণ কি আমার কাজ আছে, একটা ব্রাইডাল শুট আছে, যে কারণে সেইখানে যাওয়া লাগবে ব্রাইডালের।
ওইটাকে বিরাট সাজ।
হ্যাঁ, বিয়ের সাজ একটা না, সরি দুইটা বিয়ার মানে ব্রাইডাল আছে, তো ওইটাই করতে হবে।
আপনাদের এখন আমি একদম মায়ের মন্দিরের সামনে নিয়ে যেতেছি। সকালে তো এখানে পূজারীরা ছিল, দূর থেকে দেখাইছি। এই যে দুই বৌদি একদম মায়ের মন্দিরের ভিতরে ঢুকে গেছে, মায়ের পায়ের কাছে একদম।
তো বন্ধুরা, সকালে তো কিছু মুহূর্ত শেয়ার করছি, সেটা দেখতে পাবেন ভিডিওর প্রথম দিক দিয়ে। তো এখন আবার আসলাম বৌদিদের সাথে। তো আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামের পূজার দৃশ্য, বিদ্যার দেবী বুদ্ধির দেবী। তো আমরা এখন চলে যাইতেছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.
Tata, bye bye.